প্রবাস জীবনের কঠিন সংগ্রামের মাঝে হাজারো স্বপ্ন বুকে নিয়ে অনেকেই পাড়ি জমান মরুর দেশ সৌদি আরবে। কেউ পরিবারের মুখে হাসি ফোটাতে, কেউ নিজের ভবিষ্যৎ গড়তে। কিন্তু সেই স্বপ্নগুলো কখনো কখনো বাস্তবতার কঠিন দেওয়ালে মুখ থুবড়ে পড়ে। সম্প্রতি এমনই এক নির্মম বাস্তবতার চিত্র উঠে এসেছে সৌদি আরব থেকে, যেখানে আইন লঙ্ঘনের অভিযোগে বিপুল সংখ্যক প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। গত এপ্রিল মাসের শেষ সপ্তাহে এক সপ্তাহব্যাপী ব্যাপক অভিযানে সৌদি আরবের বিভিন্ন প্রান্ত থেকে গ্রেপ্তার করা হয়েছে ১৭,০০০-এর বেশি প্রবাসীকে। এদের মধ্যে অনেকে আবাসন আইন লঙ্ঘনের দায়ে, কেউ সীমান্ত পেরিয়ে অবৈধ প্রবেশের চেষ্টা করায়, আবার কেউ শ্রমবিধি ভঙ্গ করায় আটক হয়েছেন। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশিত তথ্য অনুযায়ী, এসব অভিযানে একযোগে অংশ নেয় দেশটির বিভিন্ন নিরাপত্তা সংস্থা। ধরা পড়া প্রবাসীদের মধ্যে কারো কারো বিরুদ্ধে সীমান্ত পারাপারে সহায়তার অভিযোগও রয়েছে। এমনকি অভ্যন্তরীণ নাগরিকদের মধ্য থেকেও ১৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে প্রবাসীদের আশ্রয় বা সহায়তা দেওয়ার দায়ে। আর এই পুরো প্রক্রিয়ায় এখন প্রায় ২৯,০০০ মানুষের বিরুদ্ধে চলছে আইনি ব্যবস্থা। তাদের মধ্যে পুরুষের সংখ্যাই সবচেয়ে বেশি, তবে বিপদে পড়েছেন অনেক নারীও। সবচেয়ে হৃদয়বিদারক হল, যেসব মানুষকে দেশে ফেরত পাঠানো হচ্ছে, তাদের জন্য ভ্রমণ নথি জোগাড় করতে কূটনৈতিক মিশনে পাঠানো হচ্ছে। এক প্রকার বন্দিত্বের জীবন শেষে হয়তো আবার ফিরতে হবে শূন্য হাতে, ভাঙা স্বপ্ন আর হতাশা নিয়ে। প্রবাসে থাকা মানেই সব সময় সাফল্যের গল্প নয়। সৌদি আরবের সাম্প্রতিক অভিযান আমাদের মনে করিয়ে দেয়, বিদেশি জীবনের পথ কতটা অনিশ্চিত আর ঝুঁকিপূর্ণ হতে পারে। অবৈধ পথে জীবন গড়তে গিয়ে যারা হারিয়ে ফেলছেন নিজেদের, তাদের কষ্টের গল্প যেন আমাদের সকলের চোখে জল আনে। মানবিক দৃষ্টিকোণ থেকে এমন সংকট মোকাবিলায় প্রয়োজন আরও সচেতনতা, সঠিক দিকনির্দেশনা এবং দায়িত্বশীল অভিবাসন নীতি। সেই সঙ্গে প্রবাসীদের পাশে দাঁড়ানোর মতো সহানুভূতিরও বড় প্রয়োজন, যেন কেউ আর না হারায় নিজের স্বপ্নভুবন এই মরুর দেশে।